জুলাই আগস্ট অভ্যুত্থানে উড়ে এসে জুড়ে বসা উপদেষ্টাদের সংখ্যা আসলে কম না ছাত্র তিনজন উপদেষ্টা বাদ দিলে খোদ প্রধান উপদেষ্টা আছেন ডক্টর তিনিও কিন্তু এই জুলাই আগস্ট অভ্যুত্থানকে আসলে ধারণ করেননি একদম ক্ষমতায় আসার আগের দিন পর্যন্ত মানে চারই আগস্ট পর্যন্ত এই অভ্যুত্থানকে ঘিরে তিনার কোন রকম ভূমিকা আমরা আসলে লক্ষ্য করিনি বা আওয়ামী লীগ সরকারের আমলে তিনি নিজে যতক্ষণ বিপদে না পড়েছেন ততক্ষণ কথা পরিষদকে ঘিরে দাবি করা হয় আসিফ নজরুলকে একে একে অনেক মানুষকে এই উপদেষ্টা পরিষদ এনেছেন এনজিও সরকার তৈরি করেছেন এর পাশাপাশি মোস্তফা সারোয়ার ফারুকির মতন মানুষ যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগকে তেল মেরেছে শেষের দিকে এসে যখন দেখেছে পরিস্থিতি অন্যরকম তখন আওয়ামী লীগের বিপরীতে গেছে এমনটাই দাবি করা হচ্ছে ইভেন ফারুকিকে উপদেষ্টা করা নিয়ে নানান বিতর্ক ছিল তো সেই বিতর্কগুলো কেন ছিল আজকে অনেকটাই কট খেয়ে গেছেন ফারুকি বাট তিনি দাবি করেছেন অভিযোগগুলো সত্যি নয় দশক শিল্প এবং সংস্কৃতি আমাদের যে সেক্টরটা আছে সেটার একজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন মোস্তফা সারোয়ার ফারুকি বাট তার বিরুদ্ধে ইতিমধ্যে আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছে কোনোরকম কাগজপত্র ছাড়াই বাংলাদেশ শিল্পকলা একাডেমি থেকে টাকা চাচ্ছেন ফারুকি এরকম অনৈতিক আবদার মেটাতে মোটেও রাজি ছিলেন না প্রতিষ্ঠানটির মহাপরিচালক আর এই কারণে সৈয়দ জামিল আহমেদ স্বেচ্ছায় শিল্পকলা একাডেমির মহাপরিচালকের পদ থেকে তিনি আপনার কি বলা হয় যে পদত্যাগ করেছেন তবে মহাপরিচালকের অভিযোগ সত্তনায় দাবি ফারুকি অন্তর্বর্তী সরকার গঠনের সাত মাসের মাথায় এই প্রথম কোন উপদেষ্টার বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ ঘটল গেল শুক্রবার সন্ধ্যায় নাট্যোৎসবের সমাপনী অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে জামিল আহমেদ আচমকা পদত্যাগের ঘোষণা দিয়ে সবাইকে চমকে দেন এরপরেই বিষয়টা নিয়ে আলোচনা আসে যে কেন তার বক্তব্য যে মোস্তফা সারোয়ার ফারুকি শিল্পকলা একাডেমিতে অযাচিত হস্তক্ষেপ করেন আর এখানে তিনি বলছেন যে উপদেশটা কেন টাকা চাইলেন তা তদন্ত করতে হবে তো কি অভিযোগ এনেছে তিনি বলছেন যে দশ থেকে পনেরো দিন আগে উপদেষ্টা ফারুকি আমার কাছে চেক চায় রকম চিঠি চান শিল্পকলা একাডেমি থেকে তাকে টাকা দিতে হবে কারণ তার খুব দরকার সে একটা প্রজেক্ট করছে আমি বলছি না সে টাকা নিয়ে উল্টাপাল্টা করছে সে চিঠি ছাড়া কেমন করে টাকা চায় তিনি আরও বলেন আমি যখন বলেছি না আমাকে চিঠি দেন চিঠি ছাড়া কোনো টাকা দেব না সে তখন আমাকে বলে আমি আপনাকে শ্রদ্ধা করছি অনেক আর করব না তো পরিষদের সদস্য সামিনা লুৎফা তাকে বোঝানোর চেষ্টা করেন সৈয়দ জামিল চারটি শর্ত দেন প্রথম শর্ত মন্ত্রণালয় থেকে শিল্পকলা একাডেমির কাজে কোনো রকম হস্তক্ষেপ করা হবে না এটা একটা সংবাদ সম্মেলন করে বলতে হবে দ্বিতীয় শিল্পকলা একটা সাহিত্যশাসিত প্রতিষ্ঠান হিসেবে কাজ করবে যদি শিল্পকলাকে আইনগত সমস্যা করে তবে পরামর্শ দেবে কিন্তু হস্তক্ষেপ করবে না তৃতীয় শিল্পকলা মন্ত্রণালয় থেকে কোনো ফোকাল পয়েন্ট থাকবে না এটা নিশ্চিত করতে হবে চতুর্থ আদিবাসী বলার অধিকার চেয়েছেন সৈয়দ জামিল আর শিল্পকলার কাজের জন্য দুইশো কোটি টাকা বরাদ্দ চেয়েছেন যার চিঠি দিতে হবে অর্থ মন্ত্রণালয় থেকে এখন এই যে অভিযোগগুলো সেটা সম্পর্কে ফারুকির স্পষ্ট বক্তব্য তিনি আবার একটা স্ট্যাটাস দিয়েছেন যে আমি আপনাকে অনেক শ্রদ্ধা করি আপনার ভালো চাই কল্যাণ চাই কিন্তু মুখ খুলতে বাধ্য হচ্ছি আপনি যেটা বলেছেন সেটা অভিযোগ পুরোপুরি সত্য নয় অনেক কিছু আছে এখন এই যে উপদেষ্টারা এদের অনেকের বিরুদ্ধেই কিন্তু গণমাধ্যম মুখ খুলছে না গোয়েন্দা সংস্থাগুলো কথা বলছে না কারণ ক্ষমতাকে সবাই ভক্তি করে এখন উপদেষ্টা ফারুকি আসলে কি করেছেন না করেছেন ওনার বিরুদ্ধে একজন শিল্পকলার মহাপরিচালক যিনি আছেন সম্ভবত সরকার পতনের পর তিনি নতুনভাবে নিয়োগকৃত হয়েছিলেন এই যে অভিযোগ আসছে জাতির কাছে কি মারা সংস্কার যে চলছে সেটা জাতি বুঝা গেছে এই সংস্কারে গত সাত মাসে স হয় নাই শুধু যেটা হচ্ছে কিংস পার্টি গঠন হয়েছে ছাত্র উপদেষ্টা থেকে শুরু করে বাকিরা মোটামুটি ভালো একটা লাইফ লিড করছে আহতরা রাস্তা রাস্তা যেভাবে মানে দৌড়াচ্ছে চিকিৎসার জন্য শহীদ পরিবারের অনেকে ভিক্ষায় নামছে দেবদেব দেব কথা দিলে টাইপের স্টাইলে অনেক কিছু চলছে আদৌ এই জাতির কপালে কি আসছে সময়ের ঋণ কিন্তু সবাইকে শোধ করতে হবে ক্ষমতা খুব বেশি দিনের জন্য না কিন্তু মাথায় রেখে ভালো থাকুন